একসময় ভারতীয় রকেট আকাশে উঠত আমেরিকান প্রসেসর দিয়ে, যুদ্ধবিমান চলত ফরাসি চিপ দিয়ে, আর মোবাইল ফোন হতো চীনা প্রসেসরে নির্ভরশীল। আজ সেই ভারত নিজেই তৈরি করছে বিক্রম থার্টি টু মাইক্রো প্রসেসর, একদম নিজের হাতে। এটা শুধু এক টেক আবিষ্কার নয়, এ যেন ভারতের আত্মনির্ভরতার নতুন সংজ্ঞা। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর গুজরাটে সেমিকন ইন্ডিয়া সম্মেলন। হাজারো দর্শকের সামনে ইসরো ও এইচসিএল ঘোষণা করে দিল ভারতের প্রথম space grade thirty two bit processor, নাম বিক্রম থার্টি টু। এই চিপে তৈরি হবে ভারতীয় উপগ্রহ, মহাকাশযান এবং প্রতিরক্ষা যন্ত্রপাতি, যেখানে এতদিন বিদেশি চিপ ছাড়া আর কোনো উপায়ই ছিল না। একটি দেশের প্রযুক্তিগত স্বাধীনতা বোঝা যায় তখনই যখন তার কাছে নিজের মাইক্রো প্রসেসর থাকে। সেই স্বপ্ন পূরণ করল ভারত। চিপের আবিষ্কার মানেই শিল্প বিপ্লব। ভারতে একের পর এক কোম্পানি ঢালছে হাজার হাজার কোটি টাকা। টাটা ইলেকট্রনিক্স এবং তাইওয়ান পাওয়ার চিপ ঢালছে একানব্বই হাজার কোটি টাকা। বিশাল ফ্যাব, মাসে পঞ্চাশ হাজার ওয়েফার। মাইক্রন টেকনোলজি ইউএসএ ঢালছে বাইশ হাজার পাঁচশো ষোলো কোটি টাকা। এটিএমপি প্ল্যান্ট, চিপ অ্যাসেম্বলি ও testing. C G Power, Renesas, star micro electronic দিচ্ছে সাত হাজার ছশো কোটির বিনিয়োগ। দিনে দেড় কোটি চিপ উৎপাদন করবে তারা। টিস্যাট অর্থাৎ Tata semiconductor assembly and test ঢালছে সাতাশ হাজার কোটি টাকা। বছরে আটচল্লিশ কোটি চিপ অ্যাসেম্বলির টার্গেট নিয়েছে তারা। এছাড়া Kaynes সেমিকন তিন হাজার তিনশো ষাট কোটি টাকার বিনিয়োগ করবে। automotive ও ইন্ডাস্ট্রিয়াল চিপে ফোকাস করছে তারা। HCL-Foxconn জেভি দিচ্ছে তিন হাজার সাতশো কোটির বিনিয়োগ। ডিসপ্লে ড্রাইভার পাওয়ার চিপের উৎপাদন করবে তারা। Vedanta প্রায় আট বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ করছে, সঙ্গে গড়ে তুলবে বড় ফ্যাব। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড প্রতিরক্ষা গ্রেড চিপে ফ্যাব গঠন করবে তারা। এবিবি ইন্ডিয়া দেশজুড়ে ফ্যাব পার্ক অটোমেশন সিস্টেমে বিনিয়োগ করবে তারা। এছাড়া সরকার দিয়েছে চার হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকার অনুমোদিত সাবসিডি চারটি নতুন চিপ প্ল্যান্ট তৈরির জন্য। কোন কোন খাত এতে লাভবান হবে? ইসরো ও মহাকাশ গবেষণা, স্যাটেলাইটে আর আমদানি নয়। ডিফেন্স সেক্টর, দেশীয় মিসাইল, রাডার, যুদ্ধ বিমান হবে লোকাল চিপে নির্ভরশীল। automotive ও electronic vehicle, smart car, battery management সিস্টেমে নতুন সম্ভাবনা দেখা দেবে। কনজিউমার ইলেকট্রনিক্স, মোবাইল, ল্যাপটপে মেড ইন India চিপ লাগবে। A I, five G, I O T, ভবিষ্যতের সব ডিজিটাল ইনোভেশন নির্ভর করবে চিপ ইকোসিস্টেমের ওপর। চিপ বিপ্লব মানেই নতুন চাকরির স্রোত। শুধু দু হাজার পঁচিশ সালের এই প্রকল্পগুলি আনবে প্রায় এক লক্ষ সরাসরি চাকরি। ইঞ্জিনিয়ার, গবেষক, টেকনিশিয়ান সবাই নতুন সুযোগ পাবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুরু করেছে বিশেষ সেমিকন্ডাক্টর ডিজাইন কোর্স, যাতে পরের প্রজন্ম গড়ে ওঠে এই শিল্পের জন্যই।
ভারতীয় বিপ্লবে হাত মেলাচ্ছে বিদেশি জায়ান্টরাও। অ্যাপেল, গুগল ভারতে উৎপাদিত চিপে নতুন ফোন ও ডিভাইস তৈরি করছে। ফক্সকন রেনেসাস পাওয়ার চিপ যৌথ বিনিয়োগ থেকে সরাসরি মুনাফা তুলছে। স্টার মাইক্রো ইলেকট্রনিক্স থাইল্যান্ড প্রথমবার ভারতীয় বাজারে বড় প্রবেশ ঘটেছে তার। ভারত ধীরে ধীরে হয়ে উঠেছে বিশ্বের নতুন সাপ্লাই চেন হাব। তবে বন্ধুরা, চ্যালেঞ্জও কম নয়। চিপ ফ্যাব্রিকেশন সবচেয়ে ব্যয়বহুল শিল্প। একটি ভুল মানেই হাজার কোটি টাকার ক্ষতি। এখনও উচ্চমানের কাঁচামাল, ফটোলিথোগ্রাফি মেশিন এবং বিশেষ কিছু রাসায়নিক আমদানির ওপর ভারত এখনও নির্ভরশীল। আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা, চীন, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, আমেরিকা সবাই চাইবে না ভারত হঠাৎ করে চিপ মার্কেটে শক্তিশালী হয়ে উঠুক। তবুও ভারতের শক্তি হলো বাজারের আকার। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্মার্টফোন ব্যবহারকারী দেশ, দ্রুত বাড়তে থাকা ইলেকট্রনিক ভেহিকলসের বাজার আর প্রতিরক্ষা খাত, সব মিলিয়ে ভারতের হাতে আছে বিশাল চাহিদা। এ কারণে বিশ্লেষকরা বলছেন, আগামী দশ বছরে ভারত হয়ে উঠতে পারে বিশ্বের টপ ফাইভ সেমিকন্ডাক্টর হাবের একটি। চিপ কেবল প্রযুক্তি নয়, এটি হলো ভূরাজনৈতিক শক্তি। যারা চিপ নিয়ন্ত্রণ করে তারাই নিয়ন্ত্রণ করে আধুনিক অর্থনীতি। আজ ভারত বলছে, আমরা শুধু সফটওয়্যারে নয়, হার্ডওয়্যারেও আত্মনির্ভর। এটাই ভারতের কূটনীতিকে আরও শক্তিশালী করবে, আন্তর্জাতিক টেবিলে ভারতের কণ্ঠকে আরও জোরালো করবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে বিক্রম চিপ শুধু একটি প্রসেসর নয়, এটি ভারতের ভবিষ্যতের প্রতীক। এটি অর্থনৈতিক স্বাধীনতা, কৌশলগত শক্তি এবং নতুন ভারতের আত্মবিশ্বাস। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ যে ভারত একসময় সফটওয়্যার হাব নামে পরিচিত ছিল, আর সেই ভারতই হয়ে উঠছে নতুন চিপের পাওয়ার।